বাজে বালার ঝুঝুনি বাজে ঝুঞ্ঝুনা ঝুঝুন বাজে বালার ঝুন্ঝু বাজে ঝুঁ না বাজে ঝুঁে ঝুঝুনা বাজে বালে ঝুঁে ঝুঁ না ঝুঝু হাত চোদে নারত ভারত সুখনা চোদে ঢুড়া হাত চোদে নারত বেড়া চোদে ঢুড়া বছর অন্তর কুতা চোদে লাগে বাসের কিলা বাজে বালে ঝুন্ঝুন্দি বাজে ঝুনঝুনা ধুনঝুন বাজে বালের ঝুন্ধুনি বাজে ঝুঁঝুনা ঝুঁঝু চোদে রাস্তা ঘাটে শিয়াল চোদে বনে গুত্তা রাস্তা রাস্তাঘাটে শিয়াল চোদে বনে মানুষ শালা এমন বোকা চোদে ঘরের কোনে বাজে বালের ঢুন্দে বাজে ঝুনঝুনা ধুনঝুন বাজে বালে ঢুন্ধে বাজে ঝুনঝুনা ধুনঝুন রাম চোদে লখন চোদে চোদে হনুমায়ান রাম চোদে লখন চোদে চোদে হনুমান গামছা বিসি চদে নাৰী আমুচলমান বাজে বালে বাজে বালেৰ ধুনধুনি বাজে ধুনধুনাৰ ধুন ধুমুধ হাত চদে খালে বিলে পাকি চদে ডালে হাত চদে খালে বিলে পাকি চ ডালে বিলে চাৰাই আমন